আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব স্ট্রেস capsule নিয়ে। স্ট্রেস capsule এটির গ্রুপ নেম হচ্ছে ফেনোগ্রিক, এটির কোম্পানি নেম হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস। স্ট্রেস capsule তিনশো এমজি, এটির কাজ কি, কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা থাকবে, তো অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। স্ট্রেস capsule এটির প্রথমে জেনে নেব আপনার কাজ কি, এটি কি কি কাজ করে থাকে এই ক্যাপসুলটি। স্ট্রেস capsule এটি এক নম্বর যে কাজ করে থাকে, পুরুষের টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। যেসব পুরুষের টেস্টোস্টেরন হরমোন কম, টেস্টোস্টেরন হরমোন কমে গেছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পার হয়ে গেলে কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা কমতে শুরু করে। তাই টেস্টোস্টেরন হরমোন যদি কম থাকে, এই টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণে কিন্তু পুরুষের যৌন সমস্যা দেখা দেয়। দ্রুত বীর্যপাতের সমস্যা, ইরেকশনের সমস্যা যেমন উত্থানজনিত সমস্যা, পেনিসটা ঠিকমতো স্ট্রং না হওয়া, বীর্যের গুণগত মান ভালো না হওয়া যেমন বীর্য পাতলা এবং বীর্য শুক্রাণু সংখ্যা কম, এই ধরনের সমস্যা দেখা দেয়, বীর্য ঘন না হওয়া এবং শারীরিক দুর্বলতা লেগে থাকা, পেনিস ঠিকমতো শক্ত না হওয়া, শক্ত হলেও আবার নরম হয়ে যাওয়া, পেনিস অল্প উত্তেজনা হলে পেনিসের মাথা দিয়ে লিকুইড চলে আসা, এই সবগুলো মিলে কিন্তু যৌন সমস্যা ধরা হয়ে থাকে। তাই যৌন সমস্যা ভালো করে কিন্তু এই স্ট্রেস capsule এটি খেলে। এটি পুরুষের কাম উত্তেজনা বাড়ায়, কাম চাহিদা বাড়ায়, যৌন উত্তেজনা বাড়ায় এবং এটি সাধারণ দুর্বলতা, মানসিক দুর্বলতার উপর উপরে কাজ করে থাকে। ফেনোগ্রিক capsule, স্ট্রেস ক্যাপসুলের গ্রুপ নেম হচ্ছে ফেনোগ্রিক, যা মেথির দানা থেকে তৈরি করা হয়েছে। সকালে একটা, রাতে একটা করে খেতে হবে, খাওয়ার পরে খেতে হবে। আর এটি আপনারা এটি আপনারা কন্টিনিউ তিন মাস খাবেন, তাহলে আপনি স্থায়ী সমাধান পাবেন। কারণ এটি স্থায়ী সমাধানের জন্য কিন্তু এই ক্যাপসুলটি তৈরি করা হয়েছে। অনেক রুগীদের ক্ষেত্রে তিন মাসের বেশিও দেওয়া লাগতে পারে, সেগুলো লক্ষণ এবং সমস্যা সমস্যার ভিত্তি করে। এখন জানবো আমরা এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। স্ট্রেস capsule সাধারণত সুশাসনীয়, এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি কারো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে সেক্ষেত্রে তার মাথা ঘোরা, বমি বমি ভাব হওয়া, একটু গ্যাসের সমস্যা দেখা দেওয়া, এগুলো হতে পারে, নাও পারে। সুস্থ ব্যক্তিও যদি এটি খেতে চাচ্ছেন খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তা বন্ধুরা, এই ক্যাপসুলটির দাম কত? এটি তিরিশটি ক্যাপসুলের দাম, এক এক পিস ক্যাপসুলের দাম চল্লিশ টাকা, তিরিশ পিস বক্সে থাকে, তিরিশ পিসের দাম হচ্ছে বারোশো টাকা। তা বন্ধুরা, এটি খান, যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।